শ্রীকৃষ্ণের সমস্ত অস্ত্রের রহস্য, পূর্ণ পুরাণ কাহিনী, দর্শকদের শুভেচ্ছা, শ্রীকৃষ্ণের দেবত্ব এবং কেন তার কাছে এত শক্তিশালী অস্ত্র ছিল তার ভূমিকা। Sudarshan Chakra বিষ্ণুর হাতে প্রথম আবির্ভাব, আকার, রূপ, ক্ষমতা, ব্যবহারের প্রধান ঘটনা, শিশুপাল বধ, নরকাসুর বধ ইত্যাদি, দেবশক্তি ও আধ্যাত্মিক অর্থ। Koumodaki Gada, দেবতাদের থেকে প্রাপ্তি, গদার ধ্বংসাত্মক শক্তি, মহাভারতে এর ব্যবহার, জরাসন্ধ ও অন্যান্য যুদ্ধবারে।
Sharanga Dhanush, মহর্ষি অগস্ত্য কর্তৃক প্রদত্ত ধনুকের শক্তি ও বৈশিষ্ট্য, কৃষ্ণের যুদ্ধক্ষেত্রে প্রয়োগ।
নন্দক তলোয়ার, বিষ্ণুর নন্দক খড়গের ইতিহাস, এর প্রতীকী অর্থ অজ্ঞান ধ্বংস, কৃষ্ণের হাতে ব্যবহারের ঘটনা।
Koumodaki গদার সহায়ক অস্ত্র, অন্যান্য ক্ষুদ্র অস্ত্র ও যুদ্ধযন্ত্র, পুরাণে বর্ণনা।
রথ ও রথের অস্ত্রভাণ্ডার, কৃষ্ণের সারথিরূপ, রথের আধ্যাত্মিক অর্থ, রথে সংরক্ষিত বিশেষ অস্ত্রসমূহ।
দেবতাদের প্রদত্ত গোপন অস্ত্র, ইন্দ্রের বজ্র, বরুণের পাশ, অগ্নিঅস্ত্র ইত্যাদি। কিভাবে কৃষ্ণ এইসব শস্ত্র লাভ করেন?
আধ্যাত্মিক বিশ্লেষণ, অস্ত্রগুলির আধ্যাত্মিক অর্থ, আধুনিক জীবনে শিক্ষণীয় দিক।
এই ছিল আজকের ছোট্ট গল্প। আশা করি ভালো লেগেছে। পুরাণ আর ইতিহাসের এমন অজানা সব কাহিনী জানতে চাইলে সাথে থাকুন আমাদের চ্যানেলে। জয় শ্রীকৃষ্ণ।